বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সিলেট জেলার আহ্বায়ক আক্তার হোসেনকে গ্রেফতার করেছে পুলিশ।
ওই শেখ মুজিবুর রহমান 1971-এর পরে এই বাংলাদেশের অস্তিত্ব, এই বাংলাদেশের যে সার্বভৌমত্ব সেটি নষ্ট করে দিয়েছিল।
বঙ্গবন্ধুর প্রতি কৃতজ্ঞতা, উনি আমাদের একটা স্বাধীন সার্বভৌম দেশ দিয়েছেন।
একাত্তরকে অবমাননা রাষ্ট্রদ্রোহিতার শামিল, যা নিয়ে বেশ উত্তপ্ত সেনা সদর। দেশে সমন্বয়কদের রাষ্ট্রদ্রোহী কর্মকাণ্ডে এবার নড়ে চড়ে বসেছেন সেনাপ্রধান, দিয়েছেন কড়া বক্তব্য। কি বললেন সেনাপ্রধান, বিস্তারিত জানতে আমাদের সাথে থাকুন। একাত্তরের মুক্তিযুদ্ধকে অবমাননা করাই গণমাধ্যমে সেনাপ্রধান জানিয়েছেন, বঙ্গবন্ধু যুদ্ধের ডাক দিয়েছিলেন বলেই আমি স্বাধীন দেশের সেনাপ্রধান। মুক্তিযুদ্ধকে মোটেও অস্বীকার নয়, এটা ঘোর অপরাধ।
বঙ্গবন্ধুর প্রতি কৃতজ্ঞতা, উনি আমাদের একটা স্বাধীন সার্বভৌম দেশ দিয়েছেন এবং যেই দেশে আজকে আমি সেই স্বাধীন দেশের আমি আজকে সেনাপ্রধান।
একাত্তর বড় নয়, 24 বড়, এমনটাই বিশ্বাস করেন নব্য গঠিত রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি, যার প্রেক্ষিতে বিভিন্ন জায়গায় গণপিটুনির শিকার হচ্ছেন তারা। মুক্তিযুদ্ধের পক্ষে শক্তিরা হুঁশিয়ারি দিয়েছে, এদের যেখানে পাওয়া যাবে সেখানে গণপিটুনি দেওয়া হবে।
24-এর কোন মুক্তিযোদ্ধা না, এটা একটা সন্ত্রাসী ইয়া হইছে। এটা দেখা গেছে যে চুরি বাটপারি করে যখন নাকি দেশ থেকে সমস্ত লুটপাট করে নিয়ে যাইতেছে, ছাত্র অপমানিত হইছে, এটার মধ্যে ছাত্ররা বেশি অপমানিত হইছে।